সরকারি কাজে বাধা, সরকারি নথি ছিঁড়ে শিক্ষা দপ্তরের আধিকারিকদের মারধরের অভিযোগে গ্রেপ্তার এক শিক্ষক। গত বুধবার ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার বাঘমুন্ডি থানার শালডাবরা জুনিয়র বিদ্যালয়ে। ধৃত ওই শিক্ষকের নাম গোপাল চন্দ্র মহাপাত্র। ইতিমধ্যেই ওই শিক্ষকের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে পুরুলিয়া বাঘমুন্ডি থানার পুলিশ। ধৃতকে আজ পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হয়। এদিন বাঘমুন্ডি ২ নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সাধন সর্দার বলেন, গত বুধবার ওই বিদ্যালয়ে রুটিন পরিদর্শন করতে কয়েকজন আধিকারিককে সঙ্গে নিয়ে ওই বিদ্যালয়ে পৌঁছান। এরপরে ওই স্কুলে কিছু কাগজপত্র দেখার পাশাপাশি বিভিন্ন বিষয়গুলি পরিদর্শন চলছিল। সেই মুহূর্তে ওই স্কুলের শিক্ষক আমাদেরকে সরকারি কাজে বাধা দেয় এবং বিভিন্ন জরুরি নথি কেড়ে ছিঁড়ে দেন। এছাড়াও সরকারি জিনিসপত্র ভাঙচুরের পাশাপাশি আমাদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন, এমনকি প্রতিবাদ করতে গেলে গায়ে হাত তোলেন। গোটা ঘটনার পর বিষয়টি স্থানীয় বাঘমুন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এদিন ওই শিক্ষকের বিরুদ্ধে এই ঘটনা নতুন নয়, এর আগেও ওই শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। পুলিশ ওই শিক্ষকের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে আজ বৃহস্পতিবার পুরুলিয়া জেলা আদালতে তাকে পেশ করা হয়। যদিও এই অভিযুক্ত শিক্ষকের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
নির্লজ্জ অগণতান্ত্রিক দালালি করা বাসব মুখোপাধ্যায়, অষ্টাপদ পাল, শুভাশিস বক্সি, এদেরকে জানাচ্ছি ধিক ধিক ধিক্কার। রাজেশ মন্ডল এবং সাধন সর্দার হয়ে নির্লজ্জ দালালি করা অষ্টাপদ পাল, শুভাশিস বক্সি, প্রশান্ত মাইতি, এদেরকে জানাচ্ছি ধিক ধিক ধিক্কার। কাশ্মীর থেকে কেরালা এই বিস্তীর্ণ ভূখণ্ডটা কারো বাপের জমিদারি নয়। এই দেশটার আমি একজন শিক্ষিত সচেতন নাগরিক, প্রত্যেকটা বিষয়ে প্রশ্ন করার আমার অধিকার আছে। এই দালালগুলো হিয়ারিংয়ের নাম করে আমাকে শেখাচ্ছে যে আপনি মশাই ভোটার, আপনি ভোট দিয়ে ভোটের সময় ভোট দেবেন, আপনি দেশের শিক্ষা ব্যবস্থা, আপনি দেশের স্বাস্থ্য ব্যবস্থা, আপনি দেশের চিকিৎসা হার, দুর্নীতি, এই সব বিষয়ে আপনি কথা বলছেন কেন? আপনি ভোটার।